بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد لا يملكون منه خطابا يوم يقوم الروح والملائكة صفا لا يتك ذلك اليوم الحق ذلك اليوم الحق ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا। আপনারা কোন জায়গা থেকে আসছেন?
ময়মনসিংহ, ঈশ্বরগঞ্জ। হুজুর, আমার ওয়াইফ দেড় বছর ধরে অসুস্থ। এক হলো ঘুম নাই, রাতে না, রাতে সে ঘুমাইতে পারে না, অস্থিরতা, সবসময় অস্থিরতা কাজ করে, আর শরীরে প্রচুর জ্বলাপোড়া, মানে সবসময় সে আতঙ্কে ভয়ে থাকে, খিটখিটে মেজাজ, মানে ভালো কথা খারাপ কথা যেটাই বলা হোক, মানে সে সবসময় রাগ নিয়ে থাকে, রেগে যায়, অল্পতেই রাগ আসে, কারণে অকারণে সে কান্না করে, কান্না করতে তার নাকি ভালো লাগে,
ঘুম নাই, অল্পতেই রাগ আসে। এমনি কান্না করে নাকি জোরে চিৎকার দিয়ে কান্না করে?
জোরে চিল্লায় কান্না করে, চিল্লায় কান্না করে।
চিল্লায় কান্না করে,
এমনিতে যে মহিলা উঁচু আওয়াজে কথা বলে না, পর্দা করে, সে চিল্লায় চিল্লায় যখন কান্না করে, আমাদের ঘরের পাশের ঘরের মানুষজন আসে, আইসা দেখে, তাকে সান্ত্বনা দেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু সে এই এই বিষয়টা তখন আর সে বলতে পারে না,
পরবর্তীতে আর মনে থাকে না।
না পরে পরে আর সেটা মনে থাকে না। সমস্ত শরীর গিরোয় গিরোয় ব্যথা আসে, মানে শরীর কাঁপতে থাকে, মাঝে মাঝে শরীর কাঁপে। আর কেউ যদি খাটে বসে থাকে তাহলে মনে হয় যে খাটটাও কাঁপতেছে। এই কষ্ট হলো দেড় বছর, দেড় বছর।
দেড় বছর, এই দেড় বছর কি চিকিৎসা নিলেন, কি করলেন?
হুজুর, আমি সর্বপ্রথম মেডিসিন ডাক্তার দেখাইছি, দুইবার মেডিসিন ডাক্তার দেখাইছি, আমি পরে নিউরোলজি ডাক্তার দেখাইছি,
প্রথম মেডিসিন ডাক্তার দেখাইছেন, পরে নিউরোলজি দেখাইছেন।
জি, পরে নিউরোলজি দেখাইছি
মেডিসিন ডাক্তারের আন্ডারে কতদিন চিকিৎসায় ছিলেন?
প্রায় দুই মাস,
দুই মাস।
দুই মাস
তো কোনো উন্নতি হয়নি?
উন্নতি হয় নাই, একদম না।
একদম না। তারপর গেলেন নিউরোলজি ডাক্তার, সেখানে কতদিন ট্রিটমেন্ট করলেন?
নিউরোলজি ডাক্তার সেখানে প্রায় তিন থেকে চার মাস
সেখানে কি রেজাল্ট আসলো?
কোনো পরিবর্তন আসে নাই, যাই বারবার ঔষধ পরিবর্তন করে দেয়
কি কি কারণে ওনার এই কষ্টগুলো হয়, এগুলোর কোনো ব্যাখ্যা করেছেন ওনারা?
ওনারা। মানে একটা মানুষের যত পরীক্ষা নিরীক্ষা হতে পারে আমি সবই করাইছি, ময়মনসিংহ শহরেই করাইছি, ভালো ভালো ডাক্তারও দেখাইছি, কিন্তু ওনারা রিপোর্ট সব নর্মাল, বলে হালকা একটু সমস্যা আছে, এটা ঔষধ খাইলেই ঠিক হয়ে যাবে, এই জাতীয় কথা, আর ঔষধ পরিবর্তন করে দেয়। ওনার চিকিৎসা নেওয়ার পরে কিছুদিন পরেই মানে সে একাধারে খাবারের কোনো ঘ্রাণই সে নিতে পারে না, মানে খাবার দাবার একবারেই ছেড়ে দিছে, বিছানার সাথে শুয়ে পড়ছে। যেহেতু খাবার ছেড়ে দিছে তখন gastro liver plus medicine doctor দেখাইছে। তখন উনি আমাকে ঔষধ লিখছে আর বলতেছে যে আমি তো সকল পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট দেখলাম, আপনার রোগীটা মনে হয় সাইকোলজির দিকে টানতেছে।
আচ্ছা,
তখন আমি আর দেরি করি নাই, তখন সাইকোলজির দিকে গেছি।
এটা গ্যাস্ট্রোলিভার ডাক্তার বলছে।
জি।
জি মাশাআল্লাহ,
পরে সাইকোলজি ডাক্তারের কাছে আমার নয় বার যাওয়া হয়েছে, নয় বার।
নয় বার।
কিন্তু যাই ঔষধ পরিবর্তন, পাওয়ার বাড়ানো কমানো, এই এইসবের মধ্যেই আছে।
তো রেজাল্টটা কি? রেজাল্ট
রেজাল্ট হুজুর এখনো আমার রোগী পরিপূর্ণ সুস্থ না,
সুস্থ না।
সুস্থ না।
আচ্ছা, ওই একই অবস্থা।
জি।
তারপর আমাদের এই লাইনে কোনো হুজুর, কোনো মুদাব্বির, কোনো রাকি,
আমি হুজুর এই পর্যন্ত পাঁচজন হুজুর দেখা, মানে কবিরাজ হুজুর পরামর্শ আমি নিচ্ছি। সবাই এক, ওনাদের বক্তব্য হলো যে মানে কুফুরি করা হয়েছে, তাও আবার জিন্নাতের মাধ্যমে।
ওনাদের কি বক্তব্য?
তেল পড়া, নদীর পানি নেওয়া, পানি পড়া, তারপরে তাবিজ, তার হাতে কোমরে বিভিন্ন জায়গায় তাবিজ, খাটের নিচে, পায়ার নিচে, বালিশের ভিতরে, এগুলো আমি হুজুর করছি।
কেন করছেন? চিকিৎসার জন্য, সুস্থতার জন্য।
চিকিৎসা আমার সে সে যেন সুস্থ হয়।
আচ্ছা,
হুজুর আমার তিনটা বাচ্চা,
তো এগুলো করার পরে কি সুস্থ হয়েছে?
না সুস্থ হয় না, সুস্থ হয় আসলে।
সুস্থ হয়নি। আপনি কি বলতে পারবেন এই মুহূর্তে আপনার কি কি কষ্ট আছে?
এই মুহূর্তে কষ্ট হচ্ছে যে মানে খাবার মানে গলা এরকম চাপ লাগতেছে গলায়।
এখন এখনো গলায় চেপে ধরে রাখছে আপনাকে?
জি। না না, এ এখন নাই গলা চেপে, কিন্তু সকালে ছিল ফজরের পরে।
মানে এটা সিমটম পরিবর্তন হয়, এক এক সময় এক এক হালত তৈরি হয়, কোনো না কোনো প্রবলেম থাকে, বিষয়টা
উনি এক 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 তৈরি হয়।
জি জি জি
এরকম না? কোনো না কোনো প্রবলেম থাকে।
মানে শরীরে যে একটা প্রশান্তি, আগে যেরকম ছিলাম মানে ওই রকম না।
এখানে নাম পরীক্ষা করে যেটা পেয়েছি সেটা বাস্তবিক, ওনার উপরে এটা সেহের করা, আর সেহেরটা হলো জিন্নাতের মাধ্যমেই করা, এটা বাস্তব।
জি।
তো যে হুজুররা বা যে জায়গায় তদবিরের জন্য আপনি গিয়েছিলেন, যেখান থেকে আপনাকে বলা হয়েছে যে এটা জিন থেকে জাদু করে, এটা কথাটা বাস্তব। তো জিন থেকে যদি জাদু হয় অথবা মানুষ কর্তৃক সেহের হয় অথবা কোনো কুফরি কালাম থাকে তার উপর, এটা সরানোর জন্য আসলে কোনো তাবিজ লাগে কিনা, আসলে কোনো সময় লাগে কিনা, নাকি এটা এক মুহূর্তে এক বসায় সমাধান হয়, বিষয়টা হলো এখানে। কারণ আপনি এতটুকু আগে জানতে হবে যে আপনার এই কষ্ট কতদিন যাবত বললেন?
দেড় বছর।
দেড় বছর।
জি
আমরা যেহেতু ওনার উপরে জাদু পেয়েছি, তো আমরা এই জাদুটাকে দূর করে দেওয়ার জন্য এখনই আমল করব। আমরা দেখব এটা কয় মিনিট সময় লাগে। আপনি একটু দাঁড়াইতে পারেন এখন, দেখি তো আপনার গায়ে শক্তি আছে কিনা, দাঁড়াইতে পারেন কিনা, চলতে পারেন কিনা, একা একা একটু হাঁটতে পারেন কিনা, দেখি তো একটু দাঁড়াইবার চেষ্টা করেন, নিজের থেকে দাঁড়াইবার চেষ্টা করেন। না পারলে একজনের সহযোগিতা নেন, ওনাকে ধরেন, আপনি এটাই নেন না, আপনি এইভাবে হাত দেন, উনি একটু সাপোর্ট দেখ আপনার উপর, একটু চেষ্টা করেন, চেষ্টা করেন।
চেষ্টা করেন, চেষ্টা করেন। হ্যাঁ, হাঁটতে পারবেন?
ওইটা
পড়ে যাবেন? আপনি একটু ধরে দেখি হাঁটাতে পারেন কিনা, একটু ধরেন তো। হ্যাঁ, পাটা সামনের দিকে দেন। হ্যাঁ, উপরের দিকে ছেড়ে দিলে কি পড়ে যাবে?
ভয় লাগতেছে যদি পড়ে যায়।
হ্যাঁ, পড়েছে।
হ্যাঁ, মানে শরীর কাঁপতেছে।
হ্যাঁ, সৈকত।
হ্যাঁ, একটু চেষ্টা করেন, হাঁটার একটু চেষ্টা করেন। মানে একা একা চলতে কষ্ট হয়, আরেকজনের সাপোর্ট দিয়ে চালাই, ধীরে ধীরে হাঁটাইতে হয়, কেমন?
জি জি,
আচ্ছা, উনি কষ্ট পাচ্ছে, নিয়ে যান, জায়গায় নিয়ে যান। আপনি ছেড়ে দেন তো দেখি, ছেড়ে দেন। হ্যাঁ, বসেন। আমরা এখন দেখলাম উনি নিজের থেকে দাঁড়াইতে কষ্ট হয়েছে এবং নিজের থেকে একাকী কোনোভাবেই উনি হাঁটতে পারে না। তো এটা কি কারণে? জাদুর কারণে। তো জাদুর কারণে উনি কি কখন কি করছে না করছে উনি কিছুই বলতে পারে না। তো আমরা এখন জাদু সরাইবার আমল করব। আমরা দেখব এই জাদু সরে যাওয়ার পর উনি এখনই উনি হাঁটতে পারে কিনা, উনি স্বাভাবিক হয় কিনা, এবং দেড় বছরের কোনো কষ্ট এই মুহূর্তে থেকে আর থাকে কিনা। আমাদের জাদু কেটে দেওয়ার পরের সেকেন্ড থেকে নিয়ে ওনার কোনো প্রবলেম ইনশাআল্লাহ থাকবে না, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনি তো এখন হাঁটতে পারেন নাই এবং শরীর ভার হয়ে আছে। আমরা দেখব আমাদের আমলের পর আপনার কোনো কষ্ট আর থাকে কিনা। আর আমরা একটু কাজ করার জন্য কোনো তাবিজও দেব না ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. <clears throat> هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا ইলাহা ইল্লা হু الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد، كاف ها يا عين صاد، كاف ها يا عين صاد، كاف ها يا عين صاد. رب السماوات والأرض وما بينهما الرحمن وما بينهما الرحمن لا يملكون منه خطابا. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون صفا لا يتكلمون إلا من أذن له الرحمن إلا من أذن له الرحمن وقال صوابا. ذلك اليوم الحق ذلك اليوم الحق ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ما قدمت يداه ويقول الكافر ويقول الكافر يا ليتني كنت ترابا. উনি এখন নিস্তেজ হয়ে গেছে। আল্লাহ চাহে তো ওনার একটু পরে জ্ঞান ফিরবে। এই জ্ঞান ফেরাটাই ওনার আসল জ্ঞান ফেরা। আর এই জ্ঞান ফেরার পর থেকে আমরা দেখব চুল পরিমাণ কোনো কষ্ট আর ওনার থাকে কিনা। ইনশাল্লাহ থাকবে না।
ইনশাল্লাহ।
অর্থাৎ উনি পরিপূর্ণ সুস্থতা নিয়ে জ্ঞান ফিরবে। আপনি এখানে সাইকিয়াট্রিক ডাক্তার দেখাইছেন, কেমন? এখানে মেডিসিনের ডাক্তার, এটা আবার সাইকোলজি ডাক্তার, আবার হলো গ্যাস্ট্রোলিভার ডাক্তার।
জি প্লাস
আচ্ছা, এই দেড় বছর ওনার চিকিৎসা চলছে কি কারণে? এই অসুস্থতার কারণে।
জি
মূলত ওনার কোনো রোগী নেই, ওনার হইল জাদুর প্রভাব। এই জাদুর প্রভাবের উপরে যদি আপনি জীবনভর চিকিৎসা করেন, চুল পরিমাণ কোনো উন্নতি হবে না, এবং আপনার তা হয়ও নেই। হয়েছে নি?
জি না না হয় হয় নাই
হয়নি। তাহলে যেহেতু ওনার উপরে জাদু পেয়েছি, আমরা এখন জাদু দূর করার আমলও করে দিয়েছি। একটু পরে ওনার জ্ঞান ফিরবে, জ্ঞান ফেরার পর দেখবেন এবং জিজ্ঞেস করবেন দেড় বছরের কোনো কষ্ট আর আছে কিনা। ইনশাল্লাহ থাকবে না।
ইনশাল্লাহ।
বসেন। আজকে থেকে উনি তাবিজ মুক্ত জীবন কাটাবে, কায়তন মুক্ত জীবন কাটাবে। তেল তেল লাগাইছেন নি? সরিষার তেল খুব লাগাইছেন, এই তেল তুল লাগানো বাদ, আজকে থেকে আর এগুলো লাগাইতে হবে না।
হ্যাঁ, শরীর খুব লাগানো হয়েছে।
ওষুধ যদি কোনো রোগ থাকে ওই রোগের ওষুধ চলবে, ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে।
জি।
ডাক্তার কোনো যদি রোগ পেয়ে থাকে সেই রোগের ট্রিটমেন্ট যদি ডাক্তার করেন সেটা অবশ্যই করাবেন, এটা করতে হবে। বাকি ওনার এই যে কষ্টগুলো ছিল, হাঁটতে পারে না, চলতে পারে না, মাথা ঘুরাইতো, হাত পা অবশ হতো, বাসায় চিল্লাচিল্লি করতো, জ্ঞান হারিয়ে পড়তো, শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা করতো, এগুলো সব ছিল জাদুর প্রভাব। তো আমরা এখন আমাদের বাকি আমলটুকু করে দিচ্ছি, আস্তে আস্তে জ্ঞান ফিরবে, আমরা দেখবো উনি আবার হাঁটতে পারে কিনা, স্বাভাবিক দেড় বছর আগে যেমনটি ছিল এমনটি আবার উনি ফিরে আসে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ঠিক আছে।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। ডান হাতটা ঝাড়া দেন তিনবার, ঝাড়া দেন, হ্যাঁ। বাম হাত ঝাড়েন, বসে বসে পাটা ঝাড়া দেন, হ্যাঁ ঝাড়েন। বিসমিল্লাহ বলে পানিটা তিনবার পান করেন। আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। ওদিক হাঁটেন, ওদিক হাঁটেন, হাঁটেন, হাঁটেন।
আলহামদুলিল্লাহ।
এখন আর মাথা ঘুরায়নি?
না না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন না। হ্যাঁ আসেন, আবার হেঁটে আসেন। এবার নিচে একা একা বসেন তো দেখি, ওই জায়গায় বসেন। হ্যাঁ দাঁড়ান, পারছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
এখন আর পরে যাওয়ার ভয় আসেনি?
না না, আমার ভয় লাগে না।
হাঁটেন হাঁটেন হাঁটেন, এই জায়গায় যান, আবার এই মাথায় যান, যান ওদিকে যান।
কেমন লাগতেছে, কত পার্সেন্ট?
আলহামদুলিল্লাহ, আমি আগে যেরকম সুস্থ ছিলাম ওইরকম ভালোই লাগতেছে। মানে ওইরকম মানে মাথা যেরকম চাপ মারে রাখতো, গলায় যেরকম চাপ থাকতো, মানে শরীরটা কেমন জানি ভার ভার অনুভব হইতো, না এখন আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
কোনোটা আসেনি এখন আর, পরিপূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আল্লাহ পাকের কাছে এখন কি শুকরিয়া আদায় করবেন?
জি
শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
দেড় বছর উনি যে কষ্ট করছে, এটা মূলত হলো জাদুর প্রভাব, শুধুই জাদু। দেড় বছর উনি যত কষ্ট করছে সব কষ্টের মূল ছিল জাদু, আর ওনাকে এই জাদুরে করা হয়েছে জিনের মাধ্যমে, এটা বাস্তব। বাকি জিনারা বিভিন্ন তাবিজ তদবির খাটের তলে, বিছনার তলে, বালিশের নিচে, গায়ে, কোমরে, হাতে, পায়ে, গলায় বিভিন্ন জায়গায় তাবিজ দিয়েছেন। তো আমরা তাবিজের বিরোধিতা করি না, দেখ অনেক আলেম ওলামারা দেয়, এটা নিষেধ, দেওয়া যাবে না, হারাম, শিরিক, বেদাত, আমরা ওগুলোর দিকে যাব না, আমরা ফতোয়া দিচ্ছি না, ভাই আমরা দেই না। তো আমরা এই কারণে দিই না, কারণ হলাম তাবিজ ছাড়া যদি আল্লাহ মুহূর্তের ভিতরে শিফা দিতে পারে তাহলে তাবিজের কি প্রয়োজন আছে?
জি
আর আমাদের এখানে অধিগ্রহ, আমাদের এখানে আজকে প্রথম আসছেন, জোরে বলেন না, প্রথম আসছেন।
জি, আজকে প্রথম আসছি, প্রথম আসছি আজকে।
তাহলে প্রথম এসে প্রথম দিন চিকিৎসা করাইছেন, আজকেই প্রথম, আজকেই শেষ, ইনশাল্লাহ ওনার জন্য আর কখনো আসতে হবে না। এবার আমরা যেটা ইফাত আপনার কাছে জানতে চাচ্ছি সেটা হলো, দেড় বছর আগে আপনি যেমন পরিপূর্ণ সুস্থ ছিলেন, আপনার কাছে কি ওরকম পরিপূর্ণ সুস্থ মনে হচ্ছে নাকি
জি আলহামদুলিল্লাহ আগের মতোই লাগছে।
কোনো কষ্ট নেই?
না না এখন আমার ভিতরে
হাতে, পায়ে, বুকে, পিঠে, কোমরে
না না ভিতরে যেরকম আগে একটা কষ্ট অনুভব হইতো, না না ওইরকম লাগতেছে আলহামদুলিল্লাহ।
কিচ্ছু নেই? জোরে বলেন আলহামদুলিল্লাহ। যাক, আমি আজকে আপনাকে বলে দিলাম, নির্ভয়ে চলাফেরা করবেন, নির্ভয়ে আপনি সব জায়গায় যেতে পারবেন, সব কিছু খেতে পারবেন, কোনো রোগ থাকলে রোগের জন্য ডাক্তার দেখাবেন। বাকি এই জাদুটোনার জন্য বা আরেকবার আপনাকে জাদু করবে সেই ভয়ে আপনার বাইরে যাওয়া যাবে না, গরু গোস্ত খাওয়া যাবে না, ইলিশ মাছ খাওয়া যাবে না, নদী পার হওয়া যাবে না, সাগর পাড়ি দেওয়া যাবে না, এমন কোনো বিধি নিষেধ আমাদের এখানে নেই। ওই সকল বিধি নিষেধ মানবেন যে সমস্ত বিধি নিষেধ আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষ থেকে আসছে।
জি।
আল্লাহর হুকুম মানবেন, রসুলের তরিকা চলবেন, এগুলোই মানতে হবে।
জি
আমাদের বানানো কোনো কিছু নেই যে যতদিন বেঁচে থাকবেন ততদিন এই ফর্মুলায় চলতে হবে, বিষয়টা এমন না। ওই ফর্মুলায় চলবেন যেই ফর্মুলা নবীজি নিয়ে আসছেন।
জি, আমি মিরপুর থাকি, আগে মসজিদের খাদেম ছিলাম, এখন টিউশনি করি।
ঠিক আছে। উনি একজন মসজিদের খাদেম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনার খেদমতকে কবুল করুক। তো উনি দেড় বছর চিকিৎসার অভাবে এবং সঠিক চিকিৎসা না পেয়ে বিভিন্ন জায়গায় ঘুরছেন। ডাক্তার একজনের পর একজন পরিবর্তনই করছেন, কখনো গ্যাস্ট্রোলিভার, কখনো সাইকিয়াট্রিক, কখনো মেডিসিন, কখনো নিউরো মেডিসিন, অথচ এগুলার চুল পরিমাণ কোনো রোগ ওনার নেই।
এগুলার চুল পরিমাণ কোনো রোগ নাই, যার কারণে দেড় বছর নানা ধরনের ওষুধ পরিবর্তন করিয়ে করিয়ে ওনাকে সেবন করার কারণেও সেবন করার দ্বারাও ওনার কোনো পরিবর্তন আসে নাই। ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক আপনাদেরকে যতদিন হায়াতে রাখে, সুস্থতার জিন্দিগি যাতে দিয়ে রাখে।
হুজুর আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে আমি শুকরিয়া আদায় করতেছি যে আমি আপনার ঠিকানা অনুযায়ী আসছি। আল্লাহ তাআলার মেহেরবানি, আপনার উসিল্লায় আমার ওয়াইফ পরিপূর্ণ সুস্থতা লাগতেছে, এই জন্য আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুন।
আলহামদুলিল্লাহ।
আপনি আরেকবার দেখেন তো আপনি ঠিকঠাক আছেন কিনা, হাত পা ঝাড়েন, হাত পা ঝাড়েন, সব মন টন ঠিক আছে, মন মেজাজ ঠিক আছে। তারপরে রাগ আসতো যে কোনো অল্পতে রাগ আসতো যে রাগ আসেনি, দেখেন দেখেন
জি, অল্পতেই রাগ চলে আসে।
না না, এই মানে কেমন ছাপ ছাপ যে লাগতো, এই জন্য এই রাগ হইতো আর কি।
মন মেজাজ নাই, এখন তো নাই, পুরোপুরি হালকা হয়েছে।
না না, জি।
ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি।